আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Technical Shohagh YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, অনেকে TikTok video upload করে, কিন্তু TikTok যখন ভিডিও আপলোড করে তখন এই কপিরাইট ইস্যু চলে আসে। এই কপিরাইট ইস্যু যদি আপনি TikTok continue আসতে থাকে তাহলে কিন্তু আপনি TikTok account একসময় কিন্তু ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য আপনারা যখন ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে ভিডিও আপলোড করার ক্ষেত্রে একটা সেটিংস আপনারা অন করে রাখবেন। যে সেটিংসটা অন করে রাখলে TikTok আপনি কখনোই কপিরাইট ইস্যু আসবে না, আর কখনোই আপনি কপিরাইট খাবেন না, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। কপিরাইট থেকে বাঁচার জন্য আপনারা কিভাবে সঠিকভাবে আপনারা ভিডিও আপলোড করতে পারেন, কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকে, যদি ভিডিওতে কোনো কপিরাইটের কোনো সমস্যা থাকে বা কপিরাইটের কোনো প্রবলেম থাকে আপনার ভিডিওতে আপলোড করার আগে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টে চলে আসবেন, TikTok অ্যাপটি ওপেন করে দেবেন, নিচে প্লাসের আইকনে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। তো আমি একটা ভিডিও এখানে পোস্ট করব, যে ভিডিওটা পোস্ট করবো সেটা সিলেক্ট করলাম, তারপর নিচের দিকে আমরা নেক্সটে ক্লিক করব। চলে আসলে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন।
ও আমার ছাড়ে চলে।
এই যেখানে একটা অপশন দেখতে পারবেন মোর অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনি নিচের দিকে চলে আসেন, নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে অটো চেক সাউন্ড কপিরাইট, এটা কিন্তু আমি অন করে রাখছি। এই অপশনটি আপনাদের অফ করা থাকবে, জাস্ট আপনারা এই অপশনটিকে অন করে দিবেন। আপনারা যখন এই অপশনটি অন করে দিবেন, অন করে দিয়ে যখন ভিডিও TikTok upload করবেন তখন সেই ভিডিওটি স্ক্যান হবে। সেই ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে, কপিরাইট কোনো প্রবলেম থাকে, যেমন ধরেন মিউজিকের সমস্যা হতে পারে, অটো চেক সাউন্ড কপিরাইট, মানে আমরা যারা TikTok video upload করি ম্যাক্সিমাম কিন্তু সাউন্ড থেকে কপিরাইট আমাদের দিয়ে থাকে। তো তার জন্য আপনারা যদি এই অপশনটি অন করে দেন তাহলে কিন্তু আপনার এই কপিরাইটের যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডে কপিরাইট আছে কিনা সেটা কিন্তু অটোমেটিকলি চেক করবে। তো আপনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি যখন ভিডিওটি ইম্পোর্ট করলাম তখন কিন্তু উপরের দিকে কপিরাইট সাউন্ড মানে আছে কিনা সেটা কিন্তু চেক করে আমার কিন্তু একদম ক্লিয়ার করে দিয়েছে যে কোনো সমস্যা ভিডিওতে নাই। তো এখন এখান থেকে আপনারা এটা অন করে দিয়ে দেন আপনারা এখান থেকে ক্লোজে ক্লিক করে নিচের দিকে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে। যে ভিডিওতে যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটা কিন্তু সলভ হয়ে যাবে।
আরে ভাই কান।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টা শিখিয়ে দিলাম। আশা করি আপনাদের TikTok ভিডিওতে কোনো সমস্যা এখন আর হবে না, কপিরাইটের কোনো ইস্যু থাকবে না।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।